Bong রান্নাঘরে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই ভালো আছো? আজকের রেসিপি হচ্ছে এগ তরকা। এগ তরকার জন্য উপকরণগুলো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি নিয়ে আনা হয়েছে। কড়াতে তেল বসিয়ে তার মধ্যে ডিমটা ভেজে নেওয়া হলো। ডিমটা ভেজে নেবার পর আবারও কড়া বসিয়ে কড়াতে তেল দিয়ে নেব। বন্ধুরা, চ্যানেলটা যদি ভালো লাগে, চ্যানেলে যারা নতুন হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও একটা লাইক ও একটা কমেন্ট দিয়ে যেও। কড়াতে তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে প্রথমে আগে রসুনটা ফ্রাই করে নেব। রসুনটা হালকা ফ্রাই হয়ে গেলে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ ও রসুন একসাথে ভালো করে ফ্রাই করে নেবার পর ওর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচি একটু ফ্রাই করে নেবার পর তারপর দিয়ে দেবো একটু মেথি পাতা। বন্ধুরা, মেথি পাতাটাই একটু ভালো করে ঠিক না দিলে তরকার কোনো টেস্ট হবে না। এরপর টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো ও আদা ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পরেতে তারপর একটু নুন দিয়ে দেবো স্বাদ মতন। অল্প করে নুন দেবো, আবারও পরে দেওয়া হবে। ও তরকা মশলা একটু দিয়ে দিলাম। তরকা মশলা দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা একটু তেল ছেড়ে দিলে অল্প একটু চিনি দিয়ে দিতে হবে, যাতে মশলাটা একটু ভালো করে লাল লাল রং হয়। দেখছো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এরপর একটু বাটার দিয়ে দেবো। বাটারটা দেওয়ার পর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপর সেদ্ধ করে রাখা মুগ কড়াই ও ছোলার ডাল একসাথে সেদ্ধ করে রাখা হয়েছিল, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম ও জল পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ফোটার পর ডিমটা দিয়ে দিলাম। ও নামানোর আগে একটু ধনে পাতা, মেথি পাতা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আজকের তরকা। কার কেমন লাগলো একটু কমেন্টে বন্ধুরা জানিও।